হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আমি অনেক দিন পর আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি এবার আমি রেগুলার ভিডিও আপলোড দিব, যদি আপনারা আমাকে সবাই সাপোর্ট করেন। আসলে ব্যস্ততার কারণে অনেক ভিডিও জমে আছে যেগুলো আমি এডিট করার সুযোগ পাচ্ছি না। আপনার ভাইয়া অনেক দিন ধরে আমাকে বলছিল ইলিশ পোলাও খাবে। আমি জানি এটা খুবই কমন একটা রেসিপি যেটা আপনারা সবাই অনেক ভালো পারেন আমার থেকেও, বাট আমি আমার খুবই স্বল্প অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করার জন্য রেসিপিটা নিয়ে চলে আসলাম। আমি আসলে অনেক কিছু রান্না করেছিলাম ওই দিন, কারণ আপনার ভাইয়া আমাকে অনেক কিছুর আবদার করেছিল একসাথে, সাথে ইলিশ পোলাও অ্যান্ড সরষে ইলিশও করেছিলাম। কিন্তু শুধুমাত্র সরষে ইলিশটাই আমি রেকর্ড করেছি, সব কিছু একা হাতে রেকর্ড করা সম্ভব হয়নি। আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচামরিচ, যেটা আমি এখন বেটে নিব, এবং সাথে ভিজিয়ে রেখেছি লাল সরিষা। লাল সরিষাটা আমি কম পরিমাণে নিয়েছি এবং সাদা সরিষার পরিমাণটা নিয়েছি একটু বেশি পরিমাণে, এতে করে তিতা ভাবটা থাকবে না। আপনারাও ঠিক এই কাজটা করতে পারেন, এই ট্রিক্সগুলো ফলো করতে পারেন। এখানে আমি সব কিছু বেটে নিয়েছি, মানে লাল সরিষা, সাদা সরিষা এবং কাঁচামরিচ। পরবর্তীতে নিয়েছি আমি পেঁয়াজ, যেটা দেখানো হয়নি। পেঁয়াজটা কেটে আমি এটাকে বেটে নিয়েছি। এবার আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান, এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল ব্যবহার না করলে সরিষা ইলিশের স্বাদটা আপনি সুন্দর মতো পাবেন না, এবং এই সরিষার তেলের কারণেই কিন্তু সরষে ইলিশের ঘ্রাণটা বাড়িয়ে দিবে আরও দ্বিগুণ। এখানে আমি বাটা মশলাগুলো একে একে দিয়ে দিব। প্রথম দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দুই থেকে চার মিনিট মতো নেড়ে নিব, তারপরে আমি সরিষা বাটা এবং সাথে যেগুলো দিয়েছিলাম সেগুলো দিয়ে দিব। আমার কাছে মনে হয়েছে সরিষা ইলিশ রান্নার সবথেকে বড় ট্রিক্স মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেওয়া। এখানে আপনি মশলাগুলো যত সুন্দর করে কষিয়ে নেবেন তাতে কিন্তু ঘ্রাণটা তত বেশি হবে। এবার আমি একে একে দিয়ে দিচ্ছি মশলাগুলো। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর ধনিয়া গুঁড়া এবং মরিচের গুঁড়া। সবগুলো মশলা একসাথে মিক্স করে আমি আবারও দিব, আরও চার থেকে পাঁচ মিনিট মতো কষিয়ে নেব। এখানে কিন্তু আমি সামান্য পরিমাণ পানিও ব্যবহার করেছি, সাথে একটু লবণ দিয়েছি, যেটা আমি রেকর্ড করা হয়নি, কোনো কারণে রেকর্ডটা কেটে গেছে। আপনারা অবশ্যই লবণ দিতে ভুলবেন না, এতে করে কিন্তু আপনারা পরবর্তীতে একদমই স্বাদ পাবেন না। যাই হোক, আসলে আমাদের কিন্তু সরিষা ইলিশ বা ইলিশ মাছটা আমাদের বাঙালিদের খুবই পছন্দের একটা মাছ, যেটা আসলে আমরা যত দামি হোক, বছরে একবার হোক, একবার হলেও আমরা কিন্তু খাই। সো ইলিশের রেসিপিটা আমাদের বাঙালিদের আসলে শেখানোর কোনো কিছু নাই। ইলিশ মাছ আপনি যেভাবেই রান্না করুন না কেন সেভাবেই মজা লাগে। বাট হয় না যে আমরা যখন আসলে সরষে ইলিশ খাই বা ধরেন ইলিশের পাতোয়া বা আপনার ইলিশ পোলাও খাই, আমরা কিছু কিছু ট্রিক্স ব্যবহার করি আমাদের মা বা আমাদের নানি দাদিদের মানে অনেক আগেকার সময় থেকে। ওই ট্রিক্সগুলো ব্যবহার করার কারণে কিন্তু আমরা আমাদের স্বাদটা আরও বেশি পাই। সো আমি আমার রান্নাগুলো বেসিক্যালি আমার শাশুড়ির থেকেই সবসময় ইন্সপায়ার্ড হই, কারণ আমি যখন বিয়ে হয় তখন আমি অনেক বেশি রান্না করতে পারতাম না, অ্যান্ড আমার শাশুড়ি আমাকে হাতে ধরিয়ে ধরে সব কিছু রান্না করা শিখিয়েছেন, অ্যান্ড আমার রান্নাগুলো কাইন্ড অফ ওনার মতোই হয় সব কিছু। গল্প করতে করতে আমি বলতেই ভুলে গেছি, আমি এখানে মশলাগুলো কষিয়ে নিয়েছি এবং ইলিশ মাছগুলো সুন্দর মতো সাজিয়ে দিচ্ছি মশলার ওপরে। এখানে কিন্তু ইলিশ মাছগুলো সাজিয়ে দিয়েছি, একদম নিচের পাশগুলো ভাজা ভাজা মতো হয়ে যাওয়ার পরে আমি সবগুলো মাছকে উল্টে দিব। ইলিশ মাছ কিন্তু খুবই নরম হয়, তাই এখানে কিন্তু আপনারা যখন ইলিশ মাছটা উল্টে দিবেন একটু সাবধানতা অবলম্বন করবেন যাতে মাছগুলো ভেঙে না যায়। আমি একবার এরকম হয়েছিল, তখন আমার একদম বিয়ের শুরুতে আমি ইলিশ মাছ রান্না করতে গিয়ে সবগুলো মাছকে ভর্তা বানিয়ে ফেলছিলাম, অ্যান্ড তারপরও আমাকে কেউ আসলে কিছু বলেনি, সবাই, আমি তো তখন রান্না করতে তেমন একটা পারতাম না, সবাই আমাকে অনেক সাপোর্ট করেছে। এই জন্যই না এখন এত সুন্দর রান্না করতে পারি, না হলে তখন তো ভয়ে আমি আর রান্নাই করতাম না কখনো, তাই না? সো যে আসলে যে কাজটা পারে না তাকে সাপোর্ট করলে সে আসলে সেই কাজে পারদর্শী হয়ে ওঠে, কারণ আমরা তো মানুষ, কিছু শিখাইতে গেলে সেটা আমরা অবশ্যই শিখে ফেলতে পারি। সো আমি আসলে ইলিশ মাছগুলো এখানে উল্টে দিচ্ছি, এক পাশ হয়ে গেছে অপর পাশ। এভাবে আমি দুইবার উল্টে দিয়েছিলাম দুই চার মিনিট পর পর, অ্যান্ড তারপরে আমি একদম পানি দিয়ে কষিয়ে নিয়েছি। সো আশা করছি আপনাদেরকে আসলে আমি খুব একটা শেখাতে পারবো না, আপনারা আগে থেকেই জানেন, বাট আমার এই ভিডিও দেখলে আপনাদের একটু হলেও হেল্প হবে বিভিন্ন ধরনের ট্রিক্স জানতে। আর যদি আমার এখানে কোনো কারেকশনের প্রয়োজন হয় আপনারা কিন্তু কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন, যাতে আমি নিজেও আসলে কারেক্ট করতে পারি যদি কোনো ভুল হয় আমার। আর আমার ভিডিওগুলো সবার সাথে শেয়ার করার জন্য অনুরোধ থাকবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা তো জানেনই আমার তিনটা বিড়াল আছে, তার মধ্যে হচ্ছে টফি, যে সবসময় ম্যা ম্যা করতেই থাকে। তো আমি আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি টফির ব্যাপারে। সেটা হচ্ছে টফি আসলে আমি যখনই রান্না করতে যাই টফি ঠিক তখনই আমার সাথে রান্নাঘরে যাবে এবং গিয়ে কোনো কারণ ছাড়াই, এমন না যে ও আসলে কোনো কিছু খেতে চায় বা নিতে চায়, হ্যাঁ মাঝে মধ্যে চিকেনটা একটু খেতে চায়, বাট তারপরও অনেক বেশি খায় না বা খাওয়ার জন্য খুব বেশি চিল্লাপাল্লা করে না। তার প্রবলেম হচ্ছে আমি রান্নাঘরে গেলেই সে চিল্লাবে, যতক্ষণ আমি থাকবো তাকে কিছু না কিছু দিতে হবে, তাকে অ্যাটেনশান দিতে হবে। সো এই সময় আমি যখন রান্না করি তখন টফিও বারবার ম্যা ম্যা করতেছিল এখানে এসে। অ্যান্ড আমি এই জিনিসটাকে খুব এনজয় করি যখন আমি রান্নাঘরে যাই। ও যদি কখনো নাও যায় আমি তখন ওকে ডেকে নিয়ে যাই। যাই হোক, এখানে আমি পানি দিয়ে দিলাম মাছের মধ্যে। মশলাটা একদম শুকিয়ে গিয়েছিল কষানোর পরে, এবং এই পানিটা হালকা একটু শুকিয়ে যাওয়ার পরে আমি একদম ঝোল রাখার মতো করে একবার পানি দিয়ে দিয়েছি। এখানে আমি একবার টেস্ট করে নিয়েছি, লবণের পরিমাণ একটু কম হয়ে গিয়েছিল, দেন আমি আবারও একটু লবণ দিয়ে দিলাম। তো যেটা বলছিলাম, আমার বিড়ালগুলোর মধ্যে টফি একটু বেশি অনেক চিল্লাচিল্লি করে আর বাকি দুইটা খুবই শান্ত। ইনশাল্লাহ আপনাদের সাথে আমি শেয়ার করব আমার বিড়ালদের ভিডিও নিয়ে। তবে রিসেন্টলি আমি দেখলাম টফিকে নিউটার করার পরেও অনেক ডাকাডাকি করে। I don't know আসলে ওর কি আবারও নিউটার করতে হবে কি না। অ্যান্ড আপনারা যদি এ ব্যাপারে কেউ জেনে থাকেন বিড়ালকে একবার নিউটার করার পরে কি সেকেন্ড টাইম নিউটার করতে হয় কি না, সেক্ষেত্রে আমাকে একটু সাজেশন দিবেন আসলে কোনো প্রয়োজন আছে কি না বা কোনো ইস্যু আছে কি না। তারপরও আমি একবার ডক্টর কনসালটেশন করব যে ওর আসলে কোনো ইস্যু হচ্ছে কি না। যাই হোক, আমার মাছের রেসিপিটা আপনারা মনে হয় দেখেই নিয়েছেন অ্যান্ড এতক্ষণ আমার অনেক বকবক শুনে নিয়েছেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব সপ্তাহে একটা করে হলেও ভিডিও আপলোড দেওয়ার, অ্যান্ড আপনারা আমাকে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন অ্যাকচুয়ালি, যাতে আমি আসলে আরও সাহস পাই বা ইন্সপায়ার্ড হই ভিডিও আপলোড দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড এইভাবে ইলিশ মাছ রান্না করে কে খেয়েছেন বা আমার রান্নায় কোনো ভুল ছিল কিনা আমাকে এনশিওর করবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সবসময় হ্যাপি থাকুন। আল্লাহ হাফেজ।